স্ত্রীদের করা মারাত্মক দুইটা ভুলের কারণে স্বামীরা সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না, কিন্তু নারীরা এই দুইটি ভুল অহরহ করে থাকে। নারীরা আসলে নিজেরা জানেই না তাদের করা এই দুইটি ভুলের কারণে তাদের সংসারে এত বড় ক্ষতি হয়, তাদের স্বামীর জীবনটা ধ্বংসের দিকে চলে যায়। চলুন আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব কোন দুইটি ভুলের কারণে স্বামীরা সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। এক নম্বর ভুল হচ্ছে নারীদের অকৃতজ্ঞতা। অনেক নারী আছে দেখবেন স্বামীদের প্রতি একদম অকৃতজ্ঞ হয়ে থাকে। একটা স্বামী তার স্ত্রীর জন্য কত পরিশ্রম করে, আর শুধু স্ত্রী কেন, তার স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন, প্রত্যেকটা মানুষের জন্য একটা পুরুষ মানুষ কিন্তু অনেক কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে। কেন করে? যেন তার পরিবার, পরিজন, তার স্ত্রী একটু সুখে দিন পার করতে পারে, একটু ভালো মন্দ খেতে পারে, ভালো জামা কাপড় পরতে পারে। কিন্তু দিন শেষে যখন একটা স্বামী পরিশ্রম করে বাসায় ফেরে, স্ত্রীর মুখে দুটো ভালো কথা, একটু হাসি সে পায় না। সে কি পায়? সে পায় স্ত্রীর অবহেলা, স্ত্রীর মুখে কটু কথা, ঘ্যান ঘ্যান প্যান প্যান ছাড়া সে স্ত্রীর কাছে আর কিছুই পায় না। একটা স্বামীর কাছে যখন কোনো স্ত্রী 5000 টাকা দামের শাড়ি চায়, স্বামীটা কোনো কারণে সেটা দিতে না পারলে যদি 2000 টাকা শাড়ি দেয়, সেটা তার পছন্দ হয় না। তখন সে রেগে গিয়ে তার স্বামীকে এমন এমন কিছু কথা বলে। অনেকে তো রেগে গিয়ে এটা বলে ফেলে, তোমার সাথে বিয়ে হওয়াটা ছিল আমার জীবনের সবচাইতে বড় ভুল, তোমাকে বিয়ে করে আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে, তোমার সাথে বিয়ের পর থেকে আমার কোনো শখ আহ্লাদ পূরণ হয় নাই, তুমি আমাদের জন্য কি করতে পারছো, কিছুই করো নাই তুমি আমাদের জন্য। এই যে ছোট কিছু কথা, এগুলো কিন্তু শুধু কথা না রে ভাই, এগুলো কিন্তু একটা বিষের মতো, তার জীবনটা ধ্বংস করে দেওয়ার মতো। এই কথাগুলোর কারণে তার মনের ভেতরে অনেক প্রভাব পড়ে। সে একটা সময় গিয়ে স্ত্রীকে আর ভালোবাসতে পারে না, মন থেকে বের করে দেয় তার স্ত্রীকে। সে টেনশনে থাকতে থাকতে ডিপ্রেশনে চলে যায়। শেষ পর্যন্ত সে আর তার সংসার জীবনে, ব্যক্তিগত জীবনে, তার কর্মজীবনে আর কোনো উন্নতি করতে পারে না, সে ধ্বংসের দিকে চলে যায়। আর দ্বিতীয় যে ভুলটা নারীরা করে থাকে, স্বামীর সাথে অতিরিক্ত জিদ করে, স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, স্বামীকে অপমান করে, ছোট করে কথা বলে। এটা মারাত্মক ভুল, যেটা আমরা নারীরা বোঝারও চেষ্টা করি না। স্বামী যদি একটা কথা বলতে আসে, মেয়েরা আমরা নারীরা কি করি, 10টা কথা বলিয়ে চুপ করিয়ে দিয়ে আমাদের সিদ্ধান্তটা সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত বা আমাদের সিদ্ধান্তে সংসার চলবে, এমনটাই কিন্তু আমরা বুঝিয়ে থাকি। কিন্তু এটা করা একদমই উচিত না। স্বামীকে সবসময় সম্মান করতে হবে, স্বামীর কথার গুরুত্ব দিতে হবে, তার সিদ্ধান্তে সম্মান দিতে হবে। যদি কোনো ভুল থাকে সেটা বুঝিয়ে বলতে পারি, কিন্তু আমরা নারীরা মুখে মুখে তর্ক করি, আর একটা পুরুষ কখনোই মুখে মুখে তর্ক করা নারীকে কখনোই পছন্দ করে না। তাই আমরা প্রত্যেকটা নারী এবং বোনকে বলবো, আপনারা দয়া করে এই দুইটা ভুল করা থেকে বেরিয়ে আসুন। কারণ আপনি যদি আপনার স্বামীর প্রতি অকৃতজ্ঞ হন, আপনি যদি আপনার স্বামীর প্রতি অতিরিক্ত জিদ দেখান, আপনি যদি আপনার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করেন, আপনি যদি আপনার স্বামীকে সবার সামনে ছোট করে কথা বলেন, অপমান করেন, তখন কিন্তু আপনার স্বামী আপনাকে মন থেকে বের করে দেবে, আপনার সাথে সুখে শান্তিতে সংসার করতে পারবে না। এক পর্যায়ে দেখা যাবে মানুষটা টেনশন থাকতে সে আর কোনো উন্নতি করতে পারবে না। তাই এই দুটো ভুল থেকে বিরত থাকুন।